আজ আমরা নেপোলিয়ন হিলের লেখা দ্য ল অব সাকসেস বইটির বাংলা অনুবাদ নিয়ে একটা গভীর আলোচনায় বসব। প্রায় একশো বছর আগে লেখা, কিন্তু
কিন্তু আজও প্রাসঙ্গিক, তাই না?
একদম। আমাদের আজকের উদ্দেশ্য হল এর পাতা থেকে শুধু কিছু টিপস নয়, বরং সেই মূল দর্শনটা খুঁজে বের করা, যা লেখক প্রায় পঁচিশ বছর ধরে গবেষণা করে তৈরি করেছেন।
ঠিক তাই। আর শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার, এটা কিন্তু গতানুগতিক কোনো সেলফ হেল্প বই নয়। হিল নিজেই এটাকে একটা দর্শন বা ফিলসফি হিসেবে দাবি করেছেন।
দর্শন?
হ্যাঁ, তিনি Andrew Carnegie, Henry Ford, Thomas এডিসনের মতো মানে সেই সময়ের একশোরও বেশি সফল ব্যক্তির জীবন বছরের পর বছর ধরে বিশ্লেষণ করেছেন।
ওয়াও!
তার লক্ষ্য ছিল একটাই, এসব সফল মানুষের মধ্যে এমন কোনো সাধারণ সূত্র বা নিয়ম খুঁজে বের করা যা যে কেউ অনুসরণ করতে পারে। মানে এটা কোনো ব্যক্তিগত মতামতের সংকলন নয়, বরং সাফল্যের একটা সার্বজনীন প্যাটার্ন আবিষ্কারের চেষ্টা।
দারুণ একটা প্রেক্ষাপট। তাহলে চলুন এই দর্শনটাকে একটা যাত্রার মতো করে দেখি। বইটাতে তো সাফল্যের জন্য অনেকগুলো নীতির কথা বলা আছে। যদি সাফল্য একটা গন্তব্য হয়, তাহলে এই যাত্রা শুরু করার জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটা কি? হিলের মতে আমাদের কোথা থেকে শুরু করতে হবে?
হিলের মতে সমস্ত সাফল্যের সূচনা বিন্দু একটাই, আর তা হল একটি নির্দিষ্ট প্রধান লক্ষ্য বা definite chief aim.
Definite chief aim?
হ্যাঁ, তার মতে পঁচানব্বই শতাংশ মানুষই জীবনে ব্যর্থ হয় কারণ তাদের কোনো নির্দিষ্ট লক্ষ্যই নেই। তারা অনেকটা মাঝিবিহীন নৌকার মতো, যে স্রোতের টানে ভেসে চলে কিন্তু কোনোদিনও বন্দরে পৌঁছায় না।
নির্দিষ্ট প্রধান লক্ষ্য শুনতে খুব সহজ মনে হলেও আমার মনে হয় এখানেই বেশিরভাগ মানুষ আটকে যায়। মানে ধরুন, আমি সফল হতে চাই বা আমি ধনী হতে চাই, এগুলো কি নির্দিষ্ট লক্ষ্য, নাকি হিল আরও গভীর কিছুর কথা বলছেন?
চমৎকার প্রশ্ন। আর উত্তরটা হলো না। হিল বলছেন এগুলো লক্ষ্য নয়, এগুলো নিছকই ইচ্ছা বা আকাঙ্ক্ষা।
আচ্ছা।
একটা নির্দিষ্ট প্রধান লক্ষ্য হতে হবে একদম স্পষ্ট। যেমন, আমি আগামী পাঁচ বছরের মধ্যে তিরিশ লক্ষ টাকা সঞ্চয় করব এবং সেই টাকা দিয়ে একটি অনলাইন বইয়ের দোকান শুরু করব। দেখুন, এখানে পরিমাণ, সময় এবং উদ্দেশ্য সব কিছুই নির্দিষ্ট।
হুম, বুঝতে পেরেছি।
হিলের তত্ত্ব অনুযায়ী যখনই আপনি এতটা নির্দিষ্টভাবে কোনো লক্ষ্য ঠিক করেন এবং সেটাকে লিখে ফেলেন, তখন আপনার অবচেতন মন সেই লক্ষ্য পূরণের জন্য পথ খুঁজতে শুরু করে। এটা অনেকটা আপনার মস্তিষ্কের জন্য একটা জিপিএস ডেস্টিনেশন সেট করে দেওয়ার মতো।
একটা জিপিএস ডেস্টিনেশন, বাহ!
আচ্ছা, তাহলে গন্তব্য ঠিক হলো, কিন্তু এত বড় যাত্রাপথে একা যাওয়াটা তো বেশ কঠিন, বিশেষ করে যখন আপনি বড় কোনো লক্ষ্য পূরণের চেষ্টা করছেন। সহযোগিতার বিষয়ে হিলের ভাবনাটা কি? এখানেই কি তার বিখ্যাত মাস্টার মাইন্ড ধারণাটা আসে?
একদম ঠিক জায়গায় ধরেছেন। গন্তব্য ঠিক করার পরের ধাপই হল সঠিক বাহন বা সঙ্গী নির্বাচন করা। হিল বলছেন, কোনো বড় সাফল্যই একা অর্জন করা সম্ভব নয়।
সম্ভব নয়।
হ্যাঁ, আর তিনি মাস্টার মাইন্ড জোটের কথা বলেছেন। এর সংজ্ঞাটা বেশ আকর্ষণীয়। তিনি বলছেন, যখন দুই বা ততোধিক মন একটি নির্দিষ্ট লক্ষ্যে সম্প্রীতির সঙ্গে কাজ করে, তখন একটি তৃতীয় অদৃশ্য এবং আরও শক্তিশালী মনের জন্ম হয়।
এই তৃতীয় অদৃশ্য মনের ধারণাটা শুনতে একটু রহস্যময় লাগছে। আজকের দিনের বাস্তবতা এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? এটা কি শুধুই টিমওয়ার্কের একটা পুরনো সংস্করণ, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক ব্যাপার আছে?
খুব ভালো প্রশ্ন।
আর একটা প্রশ্ন মাথায় আসে, দুজন উচ্চাকাঙ্ক্ষী মানুষ একসাথে হলেই তো অহংকার সংঘাত হওয়ার একটা ঝুঁকি থাকে। হিল কি এই সমস্যাটা নিয়ে কিছু বলেছেন?
দুটোই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমত, এই তৃতীয় মন কোনো জাদু নয়। আধুনিক পরিভাষায় একে আমরা সম্মিলিত বুদ্ধিমত্তা বা কালেকটিভ ইন্টেলিজেন্স বলতে পারি।
Collective intelligence.
হ্যাঁ, যখন বিভিন্ন দক্ষতার এবং দৃষ্টিভঙ্গির মানুষ একসাথে কোনো সমস্যার সমাধান করে, তখন এমন সব আইডিয়া বেরিয়ে আসে যা একা কারোর পক্ষে ভাবা সম্ভব ছিল না। এটাকে আপনি আপনার ব্যক্তিগত বোর্ড অফ ডিরেক্টরস হিসেবেও ভাবতে পারেন।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, অহংকারের সংঘাতের ঝুঁকিটা অবশ্যই আছে। ইসিলিয়ে হিল সম্প্রীতি বা হারমোনি শব্দটার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন। মাস্টারমাইন্ড মানে শুধু কিছু বুদ্ধিমান লোককে একসাথে করা নয়,
বরং এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে বিশ্বাস আর পারস্পরিক শ্রদ্ধা থাকে।
একদম, যেখানে খোলামেলা আলোচনা সম্ভব। হেনরি ফোর্ড, টমাস এডিসন এবং হার্ভে ফায়ারস্টোনের বন্ধুত্বের উদাহরণটা তিনি বারবার দিয়েছেন। তারা নিয়মিত একসাথে হতেন, নিজেদের সমস্যা নিয়ে আলোচনা করতেন এবং একে অপরের শক্তি থেকে উপকৃত হতেন।
বোঝা গেল। তাহলে আমাদের যাত্রার গন্তব্য, নির্দিষ্ট লক্ষ্য এবং বাহন মাস্টারমাইন্ড দুটোই প্রস্তুত। এখন প্রশ্ন হল, এই বাহন চলবে কিসের জোরে? মানে এই যাত্রার
জ্বালানিটা কি, তাই তো?
একদম। আমার মনে হচ্ছে এখানে হিলের সবচেয়ে বিতর্কিত কিন্তু শক্তিশালী ধারণাগুলোর একটি আসছে।
হ্যাঁ, এবং সেই জ্বালানি হল প্রাপ্য পারিশ্রমিকের চেয়ে বেশি কাজ করার অভ্যাস।
হুম।
হিল একে বলছেন ল অফ ইনক্রিজিং রিটার্নস বা ক্রমবর্ধমান প্রতিফলের বিধি। এর মূল কথা হল, আপনি যখন আপনার নির্ধারিত দায়িত্বের চেয়ে একটু বেশি এবং উন্নত মানের কাজ করেন, তখন আপনি নিজেকে একজন সাধারণ কর্মী থেকে একটা সম্পদে পরিণত করেন।
একটা অ্যাসেট।
ঠিক। এই অতিরিক্ত শ্রম কোনো দাতব্য নয়, এটা আপনার নিজের দক্ষতা, অভিজ্ঞতা এবং খ্যাতির ওপর একটি বিনিয়োগ।
এখানে আমাকে একটু থামতেই হচ্ছে। এই ধারণাটা আজকের কর্মপরিবেশে কতটা প্রাসঙ্গিক? এখন তো আমরা work life balance, burn out বা ধরুন কোয়াইট কুইটিংয়ের মতো বিষয়গুলো নিয়ে অনেক বেশি সচেতন।
অবশ্যই।
হিলের এই পরামর্শকে তো অনেকে শোষণের হাতিয়ার হিসেবেও দেখতে পারেন। তাহলে কি এই ধারণাটা আজকের যুগে অচল?
এই প্রশ্নটা আসবে আমি জানতাম, এবং এটা খুবই সঙ্গত একটা প্রশ্ন। আমাদের বুঝতে হবে হিল কোন প্রেক্ষাপটে কথাটা বলছেন।
আচ্ছা।
তিনি এটাকে সারা জীবন ধরে বিনা পারিশ্রমিকে অতিরিক্ত কাজ করার কথা বলছেন না, বরং এটাকে তিনি একটা কৌশল বা স্ট্র্যাটেজি হিসেবে দেখছেন, বিশেষ করে ক্যারিয়ারের শুরুর দিকে।
শুরুর দিকে।
হ্যাঁ, যখন আপনি নতুন, তখন এই অতিরিক্ত কাজটা আপনাকে দ্রুত শিখতে, নতুন দায়িত্ব পেতে এবং কর্তৃপক্ষের নজরে আসতে সাহায্য করে। এটা আপনার দর কষাকষির ক্ষমতা বাড়ায়। বইয়ের একটা অসাধারণ গল্প আছে।
অ্যান্ড্রু কার্নেগির গল্পটা।
হ্যাঁ, তার এক কারখানায় একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মীকে শুধু কিছু আবর্জনা সরাতে বলা হয়েছিল। বেশিরভাগ কর্মী ঠিক ততটুকুই করত, কিন্তু সেই কর্মী আবর্জনা সরানোর পর পুরো জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে যন্ত্রপাতিগুলো গুছিয়ে রেখেছিল, যা তার কাজের অংশ ছিল না।
বাড়তি কাজ।
এই সামান্য অতিরিক্ত কাজটাই কার্নেগির চোখে পড়ে। তিনি বুঝতে পারেন, এই ছেলেটা শুধু চাকরি করে না, সে তার কাজের মালিকানা নেয়। এই মানসিকতাই তাকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছিল। সুতরাং ব্যাপারটা শোষিত হওয়া নয়, বরং নিজেকে অপরিহার্য করে তোলার একটা উপায়।
দারুণ ব্যাখ্যা। অর্থাৎ কাজের প্রতি মনোভাবটাই আসল। আচ্ছা, কঠোর পরিশ্রম আর দুর্দান্ত কাজের নীতি তো থাকতেই হবে, কিন্তু যদি মানুষ আপনাকে পছন্দই না করে বা আপনার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্যবোধ না করে, তাহলে সেই পরিশ্রমের ফল কতটা পাওয়া যাবে, তাই তো?
তাহলে ঠিক তাই। এখানেই বোধহয় ব্যক্তিত্বের ভূমিকা চলে আসে।
একদম। আপনার কাজের নীতি আপনাকে সুযোগের দরজা পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে এবং টিকে থাকতে আপনার ব্যক্তিত্ব সাহায্য করবে।
হিল একটি আকর্ষণীয় বা প্রীতিকর ব্যক্তিত্ব অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন।
Pleasing personality.
এবং তিনি বিশ্বাস করতেন এটা জন্মগত কোনো গুণ নয়, বরং চর্চার মাধ্যমে অর্জন করা সম্ভব।
বইয়ের সেই ইন্স্যুরেন্স বিক্রেতার গল্পটা এখানে খুব প্রাসঙ্গিক, তাই না? ঘটনাটা ঠিক কী ছিল?
হ্যাঁ, গল্পটা খুব নাটকীয়। একজন নারী ইন্স্যুরেন্স বিক্রেতা কিছুতেই একটা বড় চুক্তি সম্পন্ন করতে পারছিলেন না। একজন সম্ভাব্য গ্রাহক তাকে প্রায় ফিরিয়েই দিচ্ছিলেন।
কেন?
তার আচরণ ছিল রুক্ষ এবং কথাবার্তা ছিল পুরোপুরি ব্যবসায়িক। হিলের পরামর্শে পরের বার দেখা করতে গিয়ে তিনি দুটো জিনিস পরিবর্তন করলেন।
কি কি?
গ্রাহকের দিকে হাত বাড়িয়ে দিয়ে দৃঢ়ভাবে করমর্দন করলেন এবং মুখে একটা আন্তরিক হাসি রাখলেন। হিলের বর্ণনা অনুযায়ী ওই করমর্দন আর হাসিতে একটা উষ্ণতা ছিল যা আগের সাক্ষাতে ছিল না।
একটা করমর্দন আর হাসি দিয়ে এত বড় পরিবর্তন, এটা কি একটু একটু বেশি সরলীকরণ হয়ে গেল না? আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই ধরনের আচরণ কি মেকি বা কৃত্রিম বলে মনে হতে পারে না?
অবশ্যই পারে।
যদি কেউ শুধু সফল হওয়ার জন্য হাসার বা দৃঢ়ভাবে করমর্দন করার অভিনয় করে, মানুষ তো সেটা ধরে ফেলবে।
আর এখানেই হিলের দর্শনের গভীরতা। তিনি শুধু বাহ্যিক আচরণের কথা বলেননি, তিনি বলছেন এই পরিবর্তনটা ভেতর থেকে আসতে হবে।
ভেতর থেকে?
হ্যাঁ, একটি দৃঢ় করমর্দন আত্মবিশ্বাস প্রকাশ করে, একটি আন্তরিক হাসি প্রকাশ করে যে আপনি অন্য মানুষটির প্রতি সত্যি আগ্রহী, শুধু তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য নয়।
হুম
হিলের মতে একটি আকর্ষণীয় ব্যক্তিত্বের মূল উপাদানগুলো হল ইতিবাচক মানসিক মনোভাব, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, কণ্ঠস্বরের উষ্ণতা এবং অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস।
মানে শুধু কৌশল নয়, পুরো মানসিকতার পরিবর্তন।
একদম। ওই ইন্স্যুরেন্স বিক্রেতা শুধু একটা কৌশল প্রয়োগ করেননি, তিনি তার যোগাযোগের ধরনটাই বদলে ফেলেছিলেন। তিনি পণ্য বিক্রির চেষ্টা না করে একটা মানবিক সংযোগ তৈরির চেষ্টা করেছিলেন, আর তাতেই পুরো পরিস্থিতি বদলে যায়। আর এই গুণটাই একটা মাস্টারমাইন্ড গ্রুপকে একসাথে ধরে রাখতে সাহায্য করে।
তাহলে সবকিছু মিলিয়ে আমাদের যাত্রার একটা পরিষ্কার ছবি পাওয়া যাচ্ছে। আমাদের একটা নির্দিষ্ট গন্তব্য আছে, চলার জন্য একটা শক্তিশালী মাস্টারমাইন্ড গ্রুপ আছে, যাত্রার জ্বালানি হিসেবে আছে অতিরিক্ত পরিশ্রম করার মানসিকতা, আর সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য আছে একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব।
ঠিক।
কিন্তু যে কোনো দীর্ঘ যাত্রায় পথ ভুল হওয়ার সম্ভাবনা থাকে। চারপাশ থেকে হাজারো ভুল তথ্য, ভুল পরামর্শ আসতে পারে।
এই যুগে তো এটা আরও বেশি সত্যি। এই বিভ্রান্তি এড়ানোর জন্য আমাদের পথনির্দেশক বা জিপিএস কি হবে?
চমৎকার উপমা। আর হিলের মতে সেই জিপিএস হল নির্ভুল চিন্তা বা অ্যাকিউরেট থিঙ্কিং।
Accurate thinking.
আর আজকের এই তথ্য বিস্ফোরণের যুগে আমার মতে এটাই বইয়ের সবচেয়ে প্রাসঙ্গিক অধ্যায়। হিল প্রায় একশো বছর আগেই তথ্য এবং সত্যের মধ্যে একটা স্পষ্ট পার্থক্য করে গেছেন।
এটা একটু ভেঙে বললে ভালো হয়। তথ্য আর সত্যের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? আমরা তো সারাদিন ধরেই তথ্য গ্রহণ করছি।
হিলের মতে আমরা যা কিছু শুনি, পড়ি বা দেখি তার প্রায় সব কিছুই হলো তথ্য। এর মধ্যে মতামত, গুজব, ধারণা, অনুমান সবই অন্তর্ভুক্ত।
আচ্ছা,
কিন্তু সত্য হলো তাই যা প্রমাণ দ্বারা সমর্থিত এবং যাচাইযোগ্য। নির্ভুল চিন্তার প্রথম ধাপই হল এই বিপুল পরিমাণ তথ্য থেকে যাচাই করা সত্যকে আলাদা করা।
কিন্তু শুধু সত্যকে আলাদা করলেই তো হবে না। পৃথিবীতে তো কোটি কোটি সত্য ঘটনা আছে, সব তো আর আমাদের কাজে লাগবে না।
এখানে আসছে নির্ভুল চিন্তার দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। হিল বলছেন সত্যগুলোকে দুটি ভাগে ভাগ করতে হবে, জরুরি এবং অপ্রয়োজনীয়।
জরুরি আর অপ্রয়োজনীয়।
হ্যাঁ, আর এই ভাগের মানদণ্ডটা কি? আপনার নির্দিষ্ট প্রধান লক্ষ্য। অর্থাৎ যে সত্যগুলো আপনার লক্ষ্য পূরণে সরাসরি সাহায্য করে সেগুলোই আপনার জন্য জরুরি। বাকি সব সত্য তা যতই আকর্ষণীয় হোক না কেন আপনার জন্য
অপ্রয়োজনীয়, আবর্জনা।
ঠিক। লেখক এখানে আমাদের মস্তিষ্ককে একটা রান্নাঘরের সাথে তুলনা করেছেন। ভাবুন, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া সারাদিন ধরে আপনার রান্নাঘরে কাঁচামাল মানে তথ্য ফেলে যাচ্ছে।
হুম।
নির্ভুল চিন্তা হলো সেই শেফের দক্ষতা যে জানে কোনটা তাজা সবজি সত্য আর কোনটা পচা গুজব, এবং সবচেয়ে বড় কথা, সে জানে নিজের নির্দিষ্ট রেসিপি অর্থাৎ লক্ষ্যের জন্য ঠিক কোন উপকরণগুলো ব্যবহার করতে হবে। বাকি সব কিছু সে এক পাশে সরিয়ে রাখে।
অসাধারণ একটা উপমা। অর্থাৎ সফল ব্যক্তিরা অপ্রয়োজনীয় তথ্য দিয়ে নিজেদের মাথা ভারাক্রান্ত করেন না।
একদমই না।
তারা যে বিষয়ে ভালোভাবে জানেন না সে বিষয়ে কোনো মতামত দেওয়া থেকেও বিরত থাকেন।
একদম। তাদের সমস্ত পরিকল্পনা আর সিদ্ধান্ত থাকে যাচাই করা সত্যের উপর ভিত্তি করে। আর এর জন্য নিজের আবেগকে নিয়ন্ত্রণ করাটাও খুব জরুরি, কারণ আবেগ প্রায়শই আমাদের যুক্তিকে পক্ষপাতদুষ্ট করে তোলে এবং তথ্যকে সত্য বলে ভাবতে বাধ্য করে।
ঠিক।
এই শৃঙ্খলা তাদের ভুল সিদ্ধান্ত নেওয়া এবং সময় নষ্ট করা থেকে বাঁচায়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, ব্যাপারটা দাঁড়াচ্ছে সাফল্য কোনো বিচ্ছিন্ন ঘটনার ফল নয়, এটা একটা সম্পূর্ণ ব্যবস্থা, হ্যাঁ, একটা সিস্টেম।
একটা সিস্টেম।
এর শুরুটা হয় একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ দিয়ে। তারপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সমমনা মানুষদের নিয়ে একটি মাস্টারমাইন্ড জোট গঠন করা হয়। এই যাত্রার শক্তি আসে নিজের কাজের প্রতি দায়বদ্ধতা এবং প্রত্যাশার চেয়ে বেশি দেওয়ার মানসিকতা থেকে।
হুম।
আর পুরো প্রক্রিয়াটাকে মসৃণ রাখে একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং সঠিক পথে চালিত করে নির্ভুল চিন্তার ক্ষমতা। এটা সত্যিই একটা জীবন দর্শন।
এবং লেখক জোর দিয়ে এটাই বলেছেন যে এগুলো কোনো সাধারণ পরামর্শ নয়, বরং প্রাকৃতিক নিয়মের মতোই সার্বজনীন কিছু বিধি। এগুলো বিচ্ছিন্নভাবে কাজ করে না, বরং একটি আরেকটির সাথে গভীরভাবে জড়িত।
কিভাবে?
যেমন, আপনার একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব না থাকলে আপনি একটি ভালো মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করতে পারবেন না। আবার একটি নির্দিষ্ট লক্ষ্য না থাকলে আপনার নির্ভুল চিন্তার কোনো মানদণ্ডই থাকবে না। সবকিছুই একে অপরের পরিপূরক।
এই গভীর আলোচনা থেকে একটা শেষ ভাবনা শ্রোতাদের জন্য রেখে যাওয়া যেতে পারে। লেখক বইয়ের এক জায়গায় বলেছেন, জ্ঞান নিজে শক্তি নয়, বরং একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত সংগঠিত জ্ঞানই আসল শক্তি।
খুব শক্তিশালী একটা কথা।
হ্যাঁ, আর এই কথাটা আজকের দিনে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, আমরা প্রতিদিন যে বিপুল পরিমাণ তথ্য গ্রহণ করি, তার কতটুকু নিছকই তথ্য হিসাবে আমাদের মস্তিষ্কে জমা হয়, আর কতটুকুকে আমরা সত্যি একটি নির্দিষ্ট লক্ষ্যের জন্য সংগঠিত করে আসল শক্তিতে পরিণত করার চেষ্টা করি?